Hello my dear, welcome back to my YouTube channel. প্রিয় শিক্ষার্থীরা, দেখো একটা বাক্য নিয়েছি আমরা। আমার দাদু খেজুরের ঝোলা গুড় দিয়ে রুটি খেতে ভালোবাসত। এই বাক্যগুলি আমরা কত সহজে করতে পারি, ঠিক আছে? যত বড় বাক্য মনে হচ্ছে কঠিন কঠিন বাক্য, বাক্য তোমার প্রথম কাজ কি ভেঙে টুকরো টুকরো করে ফেলা বাক্যটাকে। করলেই কিন্তু তুমি কি করতে পারবে, বাক্যটাকে সহজ করে ফেলতে পারবে। তোমার কাজই বাক্যটাকে কেটে কেটে চুরমার করে ফেলা। চুরমার করতে পারলেই কাজ তোমার কমপ্লিট। ওকে, তোমার প্রথম কাজ কি, বাক্যটাকে চুরমার করা। করো দেখি চুরমার। আমার দাদু, আচ্ছা করে ফেললে। খেজুরের ঝোলা গুড় দিয়ে, এটা একটা, তাই না? রুটি খেত, রুটি খেত বা খেতে ভালোবাসতো। এই দেখো আমি চারটে পাঁচটা ভাগ করে ফেলেছি, তাই না? চারটে পাঁচটা ভাগ করে ফেলেছি। এবার দেখো এইগুলোকে তুমি এখান থেকে তুমি শুরু করো, তোমার জার্নি শুরু করো। কীভাবে তুমি শুরু করবে, ম্যাজিক টিপস শুরু করো। দেখো কে খেত, কে খেত, দেখো আমার দাদু খেত। কি খেত? দেখো রুটি খেত। কি খেত বললাম, রুটি কি খেত মানে রুটি খেত। তার মানে কে মানে কি সাবজেক্ট, কি খেত মানে অবজেক্ট। পেয়ে গেছি। আচ্ছা, ডুইং ভার্ব কি? ভালোবাসতো, বা ভালোবাসতো না বলে যদি বলি পছন্দ করতো, কি ক্ষতি হতো বললে? ক্ষতি হতো কি? সহজ করে না বাক্যটাকে। তাহলে আমরা ভালোবাসতো না বলে, ভালোবাসতো না বলে, ভালোবাসতো না বলে আমরা পছন্দ করতো, তো একই তো বিষয়, তাই না? একই তো বিষয়। এইবার তাহলে এটা কি কি করতো, কি করতো, কি করতো, কি করতো? যদি তুমি দেখো কি করতো, অর্থাৎ কর্তার সাথে যদি আমরা, কর্তার সাথে যদি আমরা কি করতাম, দেখো কি করতো, যদি এই কি করতো ভালোবাসতো বলতাম, তাহলে এখানে দেখো কর্তার সাথে যদি কি যোগ করি আমরা, দেখো কর্তার সঙ্গে যদি আমরা কি করে এই প্রশ্নটা যুক্ত করি, তাহলে পাবো আমরা ডুইং ভার্ব, ডুইং ওয়ার্ড বা ভার্বটা পাবো আমরা। তাহলে কর্তার সাথে কে কি করতো, ভালোবাসতো, কি করতো, ভালোবাসতো, তাই না? কি করতো, ভালোবাসতো। তাহলে এটা হলো ডুইং ওয়ার্ড, ডুইং ওয়ার্ড।
আচ্ছা, কি ভালোবাসতো? অনলি কি থাকলে, অনলি কি থাকলে তাহলে কি করতো, সেটা অবজেক্ট পেয়ে যেতাম। শুধু কি থাকলে কি মনে রাখবে, শুধু কি মানে হলো অবজেক্ট, শুধু কি মানে অবজেক্ট, পেয়ে গেছি অবজেক্ট আমরা। এবার দেখো, এবার দেখো কর্তা ও ভার্বের সাথে যদি আমরা কর্তা ও ভার্বের সাথে যদি প্রশ্ন করি কি করতে, কি করতে, তাহলে পাবো আমরা ইনফিনিটিভ, ইনফিনিটিভ পাবো আমরা। তাহলে কর্তা আমার দাদু ভালোবাসতো কি করতে, কি করতে, খেতে, কি করতে, খেতে, তার মানে এটা হলো খেতে, এটা হলো ইনফিনিটিভ। কি হবে? ইনফিনিটিভ। দেখেছো? তাহলে দেখো আমার কিন্তু পুরো বাক্যটা কিন্তু ভেঙে ফেলেছি, কিন্তু সেই ভাঙা অংশগুলো কাজ করছি। তাহলে আমার দাদু সাবজেক্ট পেয়ে গেছি, হলো আমার কি দাদু। এবার দেখো কি দিয়ে প্রশ্ন, কি খেত, কি খেত, কি খেত, রুটি খেত, তাহলে অবজেক্ট পেয়ে গেছি। এবার দেখো কর্তার সঙ্গে আমরা কি করে এটা প্রশ্ন করি। আমার দাদু কি করে, কি করতো বা কি করে, ভালোবাসতো, ভালোবাসতো। তাহলে এটা কিন্তু আমরা কি করলাম, ডুইং ওয়ার্ডটা পেয়ে গেলাম, মানে ভার্বটা আমরা পেয়ে গেলাম কি করতো। আচ্ছা, আর শুধু যদি আমরা কি যুক্ত করি, প্রশ্ন করি কর্তার সাথে, কর্তা আর ভার্বের সাথে যদি আমরা কি খালি প্রশ্ন করি, শুধু কি, শুধু কি প্রশ্ন করি, অর্থাৎ দাদু কি খেতে ভালোবাসতো, কি খেতে, কি খেতে, তাহলে রুটি বলতাম। এবার কর্তার সাথে কি যোগ করছি, ভার্বের সাথে আমরা কি করতে, তাহলে দাদু কি করতে, কি করতে ভালোবাসতো, কি করতে ভালোবাসতো, ভার্ব মূল ভার্বটা এটা, কি করতে ভালোবাসতো, খেতে ভালোবাসতো, কি করতে, খেতে। আর খেতে ইনফিনিটিভ মানে কি করতে হয়, ইনফিনিটিভ মানে হলো টু প্লাস V1, তা না? তাহলে এখানে খেতে যেমন কি বলতে পারি দেখো, খেতে, তাহলে খেতে এটা মুছে দিই, হ্যাঁ, খেতে মানে টু ইট হলো। এইবার তুমি এটাকে সাজিয়ে ফেলো। আমার দাদু, my grand father, হলো ভালোবাসতো, ভালোবাসতো, তাহলে কি হবে? তাহলে তুমি করতে পারো, দেখো ভালোবাসতো, তো মানে তুমি লিখতে পারতে কি এখানে উড প্লাস V1 বা ইউজ টু প্লাস V1, ঠিক আছে? তাহলে ভালোবাসতো, ইউজ টু, ইউজ টু, আচ্ছা তাহলে ভালোবাসতো ইউজ টু, তাহলে ভালো যে বাসতো তাহলে পছন্দ করতো, এটা হচ্ছে সত্য কথা ছিল এটা না? তাহলে পছন্দ করতো না, যেটা সত্য কথা ছিল, এটা কখনো আমরা কি করতে পারবো না, এটা কি কখনো ইউজ টু ব্যবহার করতে পারবো না। ভালোবাসতো ইউজ টু লাইক, যদি করে ফেলো কোনো ভুল নেই। তাহলে এখানে তুমি না করে ইউজ টু লাইক করতে পারো, বললাম করতে পারো, না করলেও ভুল, বা উড লাইক করতে পারো, উড লাইক। তাহলে my grandfather used to like বা উড লাইক কি করতে? খেতে। কি করতে? খেতে, টু ইট। কি খেতে? রুটি, ব্রেড। ইউজ টু বলছে my grandfather used to like to eat bread, কি দিয়ে? দিয়ে দিতে বলেছে দেখো, উইথ, উইথ ট্রিকল, মানে খেজুরের ঝোলা গুড় ইংরেজি কি? Treacle, TREACLE, treacle molasses. কি বলতে হবে তোমাকে? ট্রিকল মোলাসেস, ঠিক আছে? তাহলে এখানে তুমি দেখো কি লিখবে, with treacle, TREACLE molasses, অথবা তুমি যদি বলো লিকুইড মোলাসেস তাহলেও হতো, ঠিক আছে? তাহলে কি তাহলে দেখো, my grandfather used to like to eat, used to like to eat bread with treacle molasses, ঠিক আছে? এইভাবে তুমি করতে পারো। এবার তো মনে হলো তুমি এভাবে করবে না, তুমি আরেকভাবে করতে পারো। তুমি এখানে my grandfather, my grandfather ভালোবাসতো, Favour, favour to, favoured ভালোবাসা, ফেভার্ড, ফেভার বলে না, favour, favour to eat bread with liquid molasses, হয়ে গেল লিকুইড মোলাসেস। এইভাবে তুমি কিন্তু বাক্যগুলোকে করতে পারো। ওকে, আশা করি তোমার বাক্যটি translation করতে খুব ভালোই হয়েছে, ঠিক আছে, ভালো লেগেছে। না লাগলে কি আছে বলো আমাকে, আমি আবার করে দেবো তোমাকে ফের করে। Okay, bye.